অনলাইন থেকে উপার্জন করার জন্য তুমি একটা স্কিল শিখছো, কিন্তু ক্লায়েন্ট পাচ্ছ না। তুমি মনে করতেছো যে আমি যে স্কিলটা শিখছি ওইটা স্কিলের সমস্যা, মানে ওই স্কিলের মার্কেটে ডিমান্ড নাই। ভাই, সমস্যাটা তোমার স্কিলের না, সমস্যাটা তোমার প্রেজেন্টেশনের। তুমি সঠিকভাবে যদি তোমাকে নিজেকে উপস্থাপন করতে না পারো, তাইলে কেউ তোমাকে বিশ্বাসই করবে না। আগে নিজেকে উপস্থাপন করা শিখতে হবে। তুমি একটা স্কিল শেখার পাশাপাশি নিজেকে কীভাবে উপস্থাপন করতে হয় সেটা শিখতে হবে, তাহলে মানুষ তোমাকে বিশ্বাস করবে এবং তুমি ক্লায়েন্ট খুঁজে পাবে। ধরো তুমি গ্রাফিক্স ডিজাইন শিখতেছো, এখন গ্রাফিক্স ডিজাইন রিলেটেড ফেসবুকে অনেক গ্রুপ পাবা। ওই গ্রুপে গিয়ে তুমি দুইটা তিনটা পোস্ট করলা, তুমি বললা যে আমি এই টুলসগুলো ইউজ করে এই জিনিসটা বানাইলাম। ওইসব গ্রুপে কারা জয়েন আছে? ম্যাক্সিমাম মেম্বার হচ্ছে ক্লায়েন্ট তোমার। তো ক্লায়েন্টরা তোমাকে একটা ফিডব্যাক দিবে, ওই জায়গায় উন্নতি করতে হবে বা এই জায়গায় উন্নতি করতে হবে। অনেক সিনিয়র ভাইও থাকবে ওইখানে, তোমাকে ফিডব্যাক দিবে। তুমি যখন আজকে একটা পোস্ট করলা, কালকে একটা পোস্ট করলা, মানে এর পরের দিনও পোস্ট করলা, যখন দেখবে যে তোমার একটা উন্নতি হচ্ছে, তখন তোমাকে ক্লায়েন্ট নিজেই নক দিবে। তখন তোমার আর ক্লায়েন্ট খোঁজার দরকারই হবে না। তাই নিজেকে উপস্থাপন করা শিখো, তারপর তুমি ক্লায়েন্ট পাবে। এই ধরনের আরও টিপস পেতে চাইলে আমাকে ফলো করতে পারো এবং কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।